সলিড Polo shirt দুইটা আইটেম। এই সলিডের মধ্যে রেগলিং কাটিং এর Polo shirt, এটা সাইজ পেয়ে যাবেন। আসলে শোরুমের এই যে স্পোর্টস এর কিছু t-shirt, ঠিক আছে, এখানে চার থেকে পাঁচটা কালার পাবেন এবং ডিজাইন পাবেন। এই যে দেখেন হাই স্প্যান্ডেক্স এর ল্যাকড়া ফেব্রিক, ঠিক আছে। আসসালামু আলাইকুম, Sales And Marketing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। দর্শক, সামারকে এবং কুরবানিকে সামনে রেখে কিছু প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম শিপমেন্টের t-shirt Poloshart কিন্তু আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন হিউজ স্টাইল এবং হিউজ কালার। তো আমরা একটা একটা করে দেখাবো, তার পূর্বে আমাদের ঠিকানাটা বলে দিই যারা সরাসরি আসতে চান। গাজীপুর কোনাবাড়ী সুইডেন টাওয়ার ছাব্বিশ নাম্বার শপ। এখানে আসলে সপ্তাহে সাত দিন কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো দর্শক, কথা না বেরিয়ে আমরা চলুন ভিডিওটা শুরু করি। তো আজকে যেই প্রিমিয়াম কোয়ালিটি t-shirt দিয়ে শুরু করব সেটা হচ্ছে বারবেরি লেভেলের হাই স্প্যান্ডেক্স এর ল্যাকড়া ফেব্রিক, ঠিক আছে, ল্যাকড়া ফেব্রিকের t-shirt দেখতে পাচ্ছেন। এটার কালার থাকবে ছয় থেকে সাতটা, সাইজ থাকবে চারটা, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে। এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি, যারা শোরুমে সেল করতে চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো একশো আশি জিএসএম থাকবে এবং সুন্দর একটা রাবার প্রিন্ট থাকবে। এই এখানে দেখতেছেন বারবেরি লোগো স্টোন ওয়ার্ক করা আছে এবং লেবেল হ্যান্ডটেক বারবেরি করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন সুইং গুলো যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ডাবল নিডল, এবং যদি ইনসাইড গুলো একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন একদমই ম্যাচিং করা সুতা এবং আর্মল টপসিন, নেক টপসিন দেওয়া আছে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা কল করবেন, সরাসরি চলে আসতে পারবেন। আমি যদি কালার গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, বিভিন্ন ডিজাইন, প্রত্যেকটা স্টাইলেরই আপনার চার থেকে পাঁচটা কালার পাবেন এবং ডিজাইন পাবেন। এই যে দেখেন এটারও ছয় থেকে সাতটা কালার আছে। এই যে দেখেন এই ডিজাইনের সবগুলাই হাই স্প্যান্ডেক্স, ঠিক আছে, হাই স্প্যান্ডেক্স। আমি যদি আরো কিছু কালার দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আপনাদের পছন্দের কালারটা। আপনারা কিন্তু সর্বনিম্ন চব্বিশ পিসের অর্ডার করতে পারবেন আমাদের এখান থেকে হোলসেলে। অনলি একশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে এই t-shirt গুলো পারচেস করতে পারবেন, অনলি একশো পঞ্চাশ টাকায়। দেন যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন আরেকটা কালারের খুবই চমৎকার লাইট কালারের মধ্যে খুবই একটা ট্রেন্ডি ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এই যে স্পোর্টস এর কিছু t-shirt, ঠিক আছে। এখানে আমাদের কাছে ব্র্যান্ড পেয়ে যাবেন চারটা, চার থেকে পাঁচটা ব্র্যান্ড পেয়ে যাবেন এবং কালার পেয়ে যাবেন আহ ছয় থেকে সাতটা। তো এগুলো হচ্ছে পুমা আছে, নাইকি আছে, এডিডাস আছে, তারপর হচ্ছে বস আছে, গুচি আছে। এগুলোর যদি ফিচার গুলো আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে র্যাগলিং কাটিং এর মধ্যে দেখেন ব্যাকটিপটা পোমা, এখানে সাইজ লেভেল হচ্ছে পোমা এক্সপোর্টের প্রিন্ট, এই পাশে কিন্তু লোগুরা পোমা, এবং এই পাশে দেখতেছেন কেয়ার লেভেল, সবগুলোই কিন্তু ব্র্যান্ডিং করা এবং হান্ড্রেড পার্সেন্ট সুতা ম্যাচিং করা। যদি কোয়ালিটি গুলো দেখাই, এই যে দেখেন থ্রি নিডেলের থ্রি নিডেলের সুইং করা দেখতে পাচ্ছেন। তো এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর সাইজ থাকবে এম থেকে এক্সেল পর্যন্ত, ঠিক আছে, কিছু ডাবল এক্সেল পর্যন্ত পাবেন। তো এগুলো অনলি একশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে হোলসেলে মিনিমাম কোয়ান্টিটি তিরিশ পিস নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি চলে আসতে পারবেন। আমি যদি কালার গুলো একটু দেখানোর চেষ্টা করি, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে গুচ্ছি লেভেলের, এই যে দেখেন খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল হবে। তারপর হচ্ছে এই যে এই পাশে দেখতেছেন এডিডাস, বিভিন্ন প্রিন্টের আন্ডার আর্ম, কিন্তু এইখানে আন্ডার আর্মের একটা হচ্ছে বায়ারের। এই টি শার্ট গুলো নিতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে অথবা সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে হবে। আচ্ছা, নেক্সট যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু Polo shirt আছে। আমরা আমরা যদি একটু ডিসপ্লেটা একটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা র্যাগলিং কাটিং এর Polo shirt. এটা সাইজ পেয়ে যাবেন, আসলে শোরুমের শোরুমকে টার্গেট করে আমরা কিন্তু সাইজটা ডাবল এক্সেল পর্যন্ত রেখেছি। তো এটা হচ্ছে, এটা যদি ফিচার গুলো একটু বলি, ডাবল ফ্লাকেট, হাইডেন্সি প্রিন্ট দেখতে পাচ্ছেন, বারবেরি স্ট্রং ওয়ার করা আছে, র্যাগলিং কাটিং এর মধ্যে স্লিপে সুন্দর একটা প্রিন্ট আছে, দুইশো জিএসএম আছে, হাই স্প্যান্ডেক্স, ল্যাকড়া পিকে কটন, ঠিক আছে। তো এগুলা কালার প্রত্যেকটা স্টাইলের কালার পেয়ে যাবেন ছয় থেকে সাতটা। কালার গুলো নিতে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কালার ব্র্যান্ডটা দিয়ে দিব। আচ্ছা, নেক্সট আরেকটা স্টাইল দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ছয় পিসের বান্ডেল করা থাকবে এইভাবে। তো এই এই ডিজাইন গুলো দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে একদমই রিজনেবল প্রাইস শোরুমের জন্য দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আর এই স্টাইলটা দুইশো চল্লিশ টাকা, অনলি দুইশো চল্লিশ টাকা নিতে পারবেন। প্রত্যেকটারই কিন্তু এইভাবে মুন দেওয়া থাকবে এবং ডিজাইন গুলো যদি আপনাদেরকে দেখায়, এই যে দেখেন সুন্দর একটা প্রিন্ট, কলার কলার কাপের সাথে কিন্তু একদমই ম্যাচিং করা দেখতে পাচ্ছেন, টিফিন করা আছে। এই যে দেখেন এটাও এম থেকে এক্সেল পর্যন্ত সাইজ আছে, খুবই কমফোর্টেবল সামারের জন্য নিটিং ডাইং Polo shirt. এগুলো হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা। আমি যদি আরেকটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখতেছেন এই পাশে আরেকটা কালার, নেভি ব্লু কালারের মধ্যে আরেকটা একটা ট্রেন্ডি ডিজাইনের মধ্যে, এই যে দেখেন এইখানে একদম শোল্ডার থেকে একদম হ্যাম পর্যন্ত একটা সুন্দর একটা ডিজাইন করা আছে, একদমই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, খুবই ইউনিক একটা প্রোডাক্ট। তো এগুলো হচ্ছে একদমই আপডেট কালেকশন, এগুলা নিতে চাইলে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আচ্ছা, Polo shirt গেল, তারপর হচ্ছে কিছু লো বাজেটের টি-শার্ট এবং Polo shirt খোঁজেন অনেকেই। আমি লো বাজেটের কিছু টি-শার্ট দেখাই, মাত্র পঞ্চাশ টাকায় বাচ্চাদের টি-শার্ট পাবেন আমাদের কাছে। দুই থেকে ছয় বছর পর্যন্ত, আট সাইজ কিছু কম আছে, আমরা ছয় বছর পর্যন্তই বলি। লেখরা এবং কটন ফেব্রিকের মধ্যে বিভিন্ন প্রিন্টের দশ থেকে বারোটা প্রিন্টের ডিজাইন পেয়ে যাবেন এবং পনেরো থেকে বিশটা কালার পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে এক হাজার পিসের একটা স্টক আছে, মাত্র পঞ্চাশ টাকা। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলে, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গায়। আমি যদি আরেকটা কালার এবং প্রিন্ট দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন এগুলো জিএসএম কিন্তু একদম স্ট্যান্ডার্ড জিএসএম, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু আপনারা শোরুমে সেল করতে পারবেন। আচ্ছা, দেন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে Polo shirt. দেখতে পাচ্ছেন প্রিন্টের এবং সলিড Polo shirt দুইটা আইটেম। এই সলিডের মধ্যে আপনার ছয় থেকে সাতটা কালার থাকবে। এইভাবে কিন্তু বান্ডিল করা থাকবে বিভিন্ন কালার, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, ছয় পিসের বান্ডিল করা থাকবে বিভিন্ন কালার মিলিয়ে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে অনলি একশো বিশ টাকা এবং প্রিন্ট প্রিন্টটাও একশো বিশ টাকা, এটা পাঁচটা কালার থাকবে। অতি দ্রুত যোগাযোগ করবেন, তাহলে হয়তো আপনাদের পছন্দের কালারটাই কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এগুলো এগুলো তারপর হচ্ছে কিছু টি-শার্ট আছে, একশো টাকার রেডের কিছু টি-শার্ট আছে, সেটা হচ্ছে কটন টি-শার্ট এবং এর পাশে দেখতেছেন স্ল্যাব স্টিচের কিছু টি-শার্ট, গুচ্ছি বায়ারের, তারপর হচ্ছে জ্যাক এন্ড জোন্স আছে, পুমা আছে, বিভিন্ন বায়ারের টি-শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো টাকায়। সাইজ পেয়ে যাবেন তিনটা এম এল এক্সেল এবং রিশু আছে দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, একশো ষাট জিএসএম এর মধ্যে। এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইনবক্স করবেন। তারপর হচ্ছে বক্সার আছে কিছু আমাদের কাছে, বক্সার তিন তিন পিসের কিন্তু বক্স আছে। এইভাবে প্রতি বক্সে একই সাইজের একই সাইজের তিনটা কালারের এইভাবে বক্স পেয়ে যাবেন আমাদের কাছে। যদি একটু এগুলার কালার এবং এগুলার সুইং কোয়ালিটি গুলো ইন্ট্রোডিউস করে দিই আপনাদেরকে। এগুলো হচ্ছে ল্যাকড়া ফেব্রিকে একশো ষাট জিএসএম হাই স্প্যান্ডাইক্স, কালার থাকবে তিনটা, কালো, নেভি, গ্রে। এগুলোর মধ্যে একদমই সুন্দর চেন স্টিচের মধ্যে আপনার একদমই জিগজ্যাগ সেলাই করা আছে, একদম টনি দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলো নিতে চাইলে আপনাদের ব্র্যান্ডিং করতে চাইলে অবশ্যই Nike, Adidas, Puma, Calvin Klein যেটাই নিতে চান আমরা কিন্তু লট অফ কোয়ান্টিটি অর্ডার দিলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারার সারা বাংলাদেশ এবং দেশের বাইরে আমরা কিন্তু এক্সপোর্ট করে থাকি এগুলো। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে হবে, গাজীপুর কোনাবাড়ী সুইডেন টাওয়ার ছাব্বিশ নম্বর শপে। যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। তার পূর্বে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।